নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি বৃষ্টির দিনের জন্য স্পেশাল দারুণ মুচমুচে কুরকুরে পকোড়ার রেসিপি নিয়ে। এভাবে বানিয়ে দেখুন, ভেজে নেওয়ার বহু সময় পর পর্যন্ত একদম মুচমুচে কুরকুরে থাকবে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছি। বড় সাইজের একটি আলুকে একটু মোটা গ্রেটারে এভাবে গ্রেট করে নিয়ে বারবার জল পাল্টে ধুয়ে পাখার হাওয়ায় রেখে ভালো করে এর জল শুকিয়ে নিয়েছি। আলুকে এভাবে সুন্দর করে শুকিয়ে নিয়ে একদম ঝুরঝুরে করে মিশিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কুচি। লঙ্কার পরিমাণটা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী বাড়িয়েও দিতে পারেন। দিয়ে দিলাম হাফ ইঞ্চ গ্রেট করা আদা, চার পাঁচটা রসুনের কোয়াকে গ্রেট করে দিয়েছি। আর এখানে ছোটো চামচের এক চামচ গোটা ধনেকে একটু ক্রাশ করে দিয়ে দিলাম। এরপর হাফ চামচ মতো জোয়ানকে দু হাতের তালুর মধ্যে রেখে একটু ঘষে যোগ করে দিলাম, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয়। দিয়ে দিলাম ধনে পাতা কুচি বেশ কিছুটা। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিলি ফ্লেক্স। এর পরিবর্তে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার মিশিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণকে হাত দিয়ে বেশ ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে। যেহেতু লবণ দেয়া আছে তাই এর থেকে কিছুটা জল বের হবে। আমি মোটামুটি তিন চার মিনিট সময় নিয়ে খুব ভালো করে এগুলোকে চেপে চেপে মেখে নিয়েছি। সুন্দর মাখা হয়ে গেলে এখানে বাইন্ডিংসের জন্য দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো বেসন, আর দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সুজি। এছাড়াও দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এই উপকরণগুলো দিয়ে পকোড়া বানালে কিন্তু খুব মুচমুচে তৈরি হয়। চালের গুঁড়ো, সুজি, কর্নফ্লাওয়ার এই সমস্ত উপকরণগুলোর কারণে পকোড়া বেশ মুচমুচে তৈরি হয়। তবে আপনাদের কাছে যদি সুজি, চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ারের যে কোনো একটি উপকরণ না থাকে, বাকি অন্য দুটো উপকরণ দিয়েও আপনারা এই পকোড়াটি বানিয়ে নিতে পারবেন। দেখুন, পকোড়াটাকে যে মাখছি আমি সেটা কিন্তু খুব বেশি চেপে চেপে এই অবস্থায় মাখা যাবে না, খুব হালকা হাতে এভাবে ঝুরঝুরে করে মেখে নিতে হবে। এবার তেল গরম করে পকোড়া ছেড়ে দেব। পকোড়া ভাজবার সময় বেশ কতকগুলি টিপস আমি বলে দিচ্ছি, যাতে করে পকোড়া খুব বেশি মুচমুচে হবে আর তেল বেশি পকোড়ার গায়ে লেগে থাকবে না।
তেল ভালো করে গরম করার পর পকোড়া ছেড়ে দিতে হবে। দেখুন, পকোড়াগুলো ছাড়ার সময় অল্প অল্প পোর্শান নিয়ে আলতো হাতে মুঠো করে নিয়ে তারপর পকোড়া ছাড়তে হবে। খুব বেশি চেপে চেপে পকোড়াগুলো ছাড়া যাবে না। পকোড়াগুলো অল্প অল্প আলগা থাকবে, তাতে করে তেলের ভেতর পর্যন্ত ঢুকে যেতে পারবে। এবার অল্প অল্প তেল নিয়ে একটি চামচের সাহায্যে পকোড়ার উপর থেকে দিতে হবে গরম গরম তেল, তাতে করে পকোড়াগুলো বেশ ক্রিস্পি হয়ে ভাজা হবে। পকোড়া সবসময়ই কিন্তু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে, হাই ফ্লেমে ভাজা যাবে না। মিডিয়াম ফ্লেমে রেখে বেশ সময় নিয়ে উল্টে পাল্টে পকোড়াগুলো আমাদের লালচে রং করে ভেজে তুলে নিতে হবে। পকোড়া ভেজে তুলে নেওয়ার সময় হলে সেই সময় ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে তারপর পকোড়া তুলে নিতে হবে, তাতে করে তেলটা ভালো করে ঝরে যাবে। বাকি পকোড়াগুলো আমি একই রকমভাবে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে পকোড়াগুলোকে একটি টিস্যু পেপারের উপর ভেজে রাখতে পারেন, তাতে করে তেলটা টিস্যু পেপার অনেকটাই শুষে নেয়। তো এভাবেই আমি সমস্ত পকোড়াগুলো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। এগুলো দারুণ মুচমুচে আর কুরকুরে হয়। আশা করছি আমার আজকের এই মুচমুচে কুরকুরে পকোড়ার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.